নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি রান্নার আরেকটি নতুন ভিডিও। আর দেখেই বুঝতে পারছো কত বড় মাছটা মাছওয়ালা কাটছে। বাবা, আমি হয়তো কাটতে বসলে একদিকে মাছ আর আরেকদিকে বটি, এই গড়াগড়ি খেত। মাছটা ছিল সাড়ে চার কেজির, আর কি সুন্দর করে কাটলো, আমি অবাক হয়ে গেলাম। কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর আজকে একটা অবাক কাণ্ডও শুনলাম। আজকে একটা স্পেশাল রান্না করছি, দেখেই তো বুঝতে পারছো এটা কাতলা মাছ, কারণ কাতলা মাছের মাথাটাই বেশি বড় হয়। আর এই কাতলা মাছ দিয়ে আজকে একটা সুন্দর রান্না রাঁধবো, চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা। সকাল সকাল এত রোদ উঠছে, বাপরে বাপ, এখন ওই সাতটা সোয়া সাতটার মতো বাজে, তাতেই কিরকম গা হাত পা পুড়ে যাচ্ছে। সারাটা দিন এত গরমে কিভাবে যে কাটাচ্ছি। আর এই মধ্যবঙ্গে না বৃষ্টি হচ্ছে, না আমরা দক্ষিণবঙ্গের মতন এই মুহূর্তে বৃষ্টি পাচ্ছি। জ্বলে পুড়ে প্রায় সাড়ে তিন মাস ধরে খাঁক হয়ে গেলাম, আর গাছের পাতাগুলোও তাই হচ্ছে। দেখো কি সুন্দর করে তারপরে মাছুয়া মাছ কাটতে লাগলো। আমি আসলে বলেইছিলাম ওকে, বড় কাতল মাছ হলে তাহলে আমাকে একদিন দিয়ে যেও, আর সেটাই ও আজকে নিয়ে এসেছে। এত সুন্দর মাছটা, তবে আমার তো আর সাড়ে চার কেজি ওজনের মাছের প্রয়োজন নেই, আমি ওর কাছ থেকে এক কেজি নিলাম। আর ঠিক পেটের মাঝখানটাই পেয়ে গেলাম, কারণ মাছটা গোটা অবস্থাতেই তখন ছিল। ও আমাকে সুন্দর করে মোটা মোটা করে বড় বড় পিস করে দিল, ঠিক আমি যেমন করে রান্না করব সেইভাবে। আর এই দেখো, ওরা বেশি বড় কাতল মাছ হলে এইভাবে আঁশগুলোকে কেটে একেবারে ছাল শুদ্ধই তুলে ফেলে, জানি না কেন করে। বললো অবশ্য একটা সিক্রেট খবর, সেটা হলো যে এই আঁশগুলোও নাকি আবার বিক্রি হয়। তোমরা কি তাই জানো? যদি সত্যি এটা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সত্যি কিনা এই খবরটা। আর এগুলো দিয়ে হয়ই বা কি, এই এত বড় বড় আঁশ দিয়ে কি হতে পারে আমার জানা নেই বন্ধুরা। নিয়ে নিলাম কিছু পিস মাছ, আর তার মধ্যেই যে দেখো মাছগুলো খুব সুন্দর করেই ও কেটেছে। যেহেতু আমি আজকে টানা বসেছিলাম ওর সামনে, সরিনি, কারণ ও মাঝে মাঝে মাছকে ভুল কেটে দেয়, সেই জন্য আমি বললাম না, আমি আজকে তোমাকে যেমন করে বলবো তুমি তেমন করেই কেটে দেবে। দেখো কিছু মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। মাখিয়ে রেখে আমি একটু মশলা করে নেব। মশলাটা করতে করতেই মাছ কিছুটা লবণ কাঁচা অবস্থাতেই মাছের মধ্যে ঢুকে যায়, ওই জন্য আমি মশলাটা পরে করেছি। আর এখানে মাছের তেল যা বেরিয়েছে ভাজতে গিয়ে, যা তেল দিয়েছিলাম কড়ায় তার থেকে অনেকটাই বেশি ভাজ হয়ে গেছে। এটা কিন্তু আমার অভিজ্ঞতায় ছিল না, আমি জানতাম শুধু ইলিশ মাছেরই তেল বেরোয়, কিন্তু এখন দেখছি কাতলা মাছের তেল দিয়েই কাতলা মাছ ভাজা যেতে পারে, বড় কাতলা মাছ হলে। এখানে মশলায় আমি দিয়েছি দেখো ফোড়ন, তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা একটা। আর তারপরে মশলায় দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা। আর তার সাথে অবশ্যই টক দই দেব, কারণ আমি রান্না করছি আজকে দই কাতলা। দই কাতলা অনেক দিন পরেই রান্না করব, তাই লম্বা করে আলুও কেটে নিয়েছি। তবে আলুটা কিন্তু আমি আগে ভাজি না, পরে দিই। আর দই কাতলাতে একটু গরম মশলার গুঁড়ো লাগবে। আর রান্নাটা পুরোটাই আমি কিন্তু দেখলেই ওই মাছ ভাজার তেল দিয়েই মশলা সাতলাতে শুরু করলাম। এই যে মাছ মশলাটা কিছুটা আমার হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা আলুগুলো লম্বা লম্বা করে যেগুলো কেটেছি সেটাও দিয়ে দিলাম। এবারে আমার পুরো মশলা কষানো হয়ে যাওয়ালো। তারপরে আমি যে দইটা ফেটিয়ে রেখেছি, একটু জল বেশি দিয়েছিলাম দইতে, কারণ শুধুই দই যদি দিতাম তাহলে হয়তোবা দইটা ফেটে যেত, কারণ মশলাটা গরম। সেই জন্য একটু জল দিয়ে নিয়েছি দইয়ের মধ্যে এবং ফাটিয়েও নিয়েছিলাম, তোমরা দেখেছো খুব সুন্দর করে। আর সেই ফাটিয়ে নিয়েছিলাম মানে বিট করে নিয়েছিলাম। তারপরে সেই মশলাটা কষানোর পর দইটা দিয়েই আমি কিন্তু গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবারে বলক উঠে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ আবার ফোটাবো, কারণ আলুটাও তাতে সেদ্ধ হবে আর মাছের মধ্যেও ঝোলের লবণ মিষ্টি তেল ঝাল সবই ঢুকে যাবে। আর নামানোর সময় আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই দেখো মাছগুলো কি সুন্দর হয়েছে, দেখতেও যত সুন্দর হয়েছে খেতেও খুব সুস্বাদু। যদিও রান্নাটা ভালো হলেও আমার বরমশাই বলছে হাতের জাদুতেই নাকি রান্নাটার স্বাদ আরো বেড়ে গেছে। না গো, মাছটাও সত্যি খুব ভালো ছিল। আর এখন করে নিচ্ছি টিফিন বক্স প্যাক। এইভাবেই তোমরা একটু দই কাতলা যদি রান্না করো কাতলা মাছ দিয়ে, দেখবে খুব সুন্দর মনে হবে অনুষ্ঠান বাড়ির মতন রান্না হয়েছে। আজ আসি, আবার ফিরবো।